বোলপুর হাসপাতালে গুজব ছড়িয়ে তাণ্ডব, জীবিত রোগীকে মৃত দাবি করে অশান্তি। বোলপুরের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে বৃহস্পতিবার সন্ধ্যায় হঠাৎ চাঞ্চল্য। অভিযোগ, কিছু দুষ্কৃতী নিজেদের রোগীর আত্মীয় পরিচয় দিয়ে ওয়ার্ডে ঢুকে দাবি করে রোগী মারা গিয়েছেন, কিন্তু নাকি হাসপাতাল বিষয়টি লুকিয়ে রাখছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, রোগী তখনও সম্পূর্ণ জীবিত ছিলেন, চিকিৎসা চলছিল। ঠিক সেই সময় অভিযুক্তরা চিকিৎসায় বাধা দিয়ে ডাক্তার নার্সদের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু করে। কয়েক মিনিট ধরে চলে বিশৃঙ্খলা। আতঙ্কে পড়েন অন্যান্য রোগী ও তাদের পরিবার। হাসপাতালের দাবি, পরিকল্পিতভাবে গুজব ছড়িয়ে চাঁদাবাজির উদ্দেশ্যে অশান্তি তৈরি করা হচ্ছে। ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ দুষ্কৃতীদের শনাক্ত করতে তদন্ত শুরু করেছে। হাসপাতাল সূত্রের খবর, পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে, রোগীর চিকিৎসা স্বাভাবিকভাবেই চলছে।
আইসিইউ একটি পেশেন্ট আমাদের ভর্তি ছিলেন, সেই পেশেন্টটিকে ডায়ালাইসিস করার জন্য ডায়ালাইসিস ইউনিটে আমাদের নিয়ে যাওয়া হচ্ছিল, আমাদের হসপিটালের ডাক্তার সাহেবের উপস্থিতিতে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু সেটি পেশেন্ট পার্টি নিয়ে যেতে দেননি। ওখানে ঝামেলা করেন, অসহযোগিতা করেন এবং আমাদেরকে সঠিক ট্রিটমেন্ট করতে ব্যাহত করেন, যার ফলে বিভিন্ন রকম সমস্যা পেশেন্টের মধ্যে তৈরি হয় এবং ওনারা একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করেছিলেন। তখন আমরা ইসিজি করি, কিন্তু সার্বিকভাবে পেশেন্ট পার্টি যে ঝামেলা করে, কিছু দুষ্কৃতী সঙ্গে নিয়ে এসে আমাদের ডাক্তারবাবুদের গায়ে হাত তোলে, বিভিন্ন রকম অত্যাচার করে, তার ফলে কিন্তু সঠিক পরিষেবা থেকে আমরা বঞ্চিত হই এবং পেশেন্ট পার্টিটিকেও সঠিক।
এই অবস্থায় আছে এখন। এই দেড় ঘন্টা আগে যদি পেশেন্টকে আমরা ট্রিটমেন্ট করতে পারতাম তাহলে আমরা বাঁচাতে পারতাম পেশেন্টটাকে। পেশেন্টটার যদি কোনো ক্ষতি হয় বা পেশেন্ট যদি মারা যায় তার জন্য হসপিটাল পক্ষে দায়ী কোনোভাবে হয় না, কিন্তু বাড়ির লোক দায়ী হবে যে পেশেন্টের মৃত্যুর জন্য, এটা আমরা বলছি।